আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর দোয়া করি আপনারা ভালো থাকুন। ফ্রেন্ডস, আজকের রেসিপি আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আজকে আমি শেয়ার করব ফ্রোজেন ইফতার রেসিপি, ব্রেড রোল আর ব্রেড পকোড়া। খেতে খুবই সুস্বাদু আর বানানো খুবই সোজা। সারা মাসের জন্য আপনারা এটাকে ফ্রিজ করতে পারেন। তো খুবই সহজভাবে এটাকে আপনারা ফ্রিজে রাখতে পারবেন এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে। তো চলুন শুরু করি ভিডিওটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তা নাহলে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স মিস করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন পিস ব্রেড নিয়েছিলাম, যেটাকে আমি ব্রেড কাপ বানিয়ে নিলাম, মিক্সিতে পিষে নিলাম। চারটি মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ম্যাশ করে নিলাম ভালোভাবে। খুব ভালোভাবে ম্যাশ করবেন যেন আলুর একটা টুকরো না থাকে। চিকেন একশো পঞ্চাশ গ্রাম নিয়েছিলাম, যেটাকে সেদ্ধ করে শ্রেডেড করে নিয়েছি। তারপরে ধনেকে হালকা ভেজে নিয়ে কুটে নিয়েছি। কালো মরিচের গুঁড়ো হাফ চামচ দিলাম, যেটাকে আমি কুটে নিয়েছি। লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচের থেকেও একটু কম, আর মিক্স হাফ হাফ চামচ দিলাম। আর চিলি ফ্লেক্স, যেটাকে আমি সামান্য ভেজে কুটে নিয়েছি, মানে শুকনো লঙ্কা, সেটাকে দিয়েছি। লেবুর রস এক চামচের মতো দিলাম। ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি এগুলো পরিমাণ মতো দিলাম। আর ব্রেড কাম, মানে যে ব্রেডটাকে আমি মিক্সিতে পিষে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর দেবো গরম মশলা, যেটা এখনও দেখানো হয়নি, পরে দেখাবো। তো সবটুকু ব্রেড কাম ভালো করে মিশিয়ে নিলাম, খুব ভালোভাবে মেশাতে হবে। এবার একের চার চামচ গরম মশলা দিলাম আর এক চামচ ময়দা দিলাম। দিয়ে এটাকে ভালো করে স্মুথভাবে একটা ডো বানাতে হবে, যেন আলুর একটা টুকরো যেন এর মধ্যে না থাকে। তো খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। হাতে একটু তেল নিয়ে নিয়েছি যাতে হাতে না আটকে যায় বানানোর সময়। আমি হাতে একটুখানি নিয়ে নিলাম আর একটু হাতে চেপে চেপে মসৃণ করে নিচ্ছি। তারপরে হাতের তালুতে রেখে লম্বা করে নিলাম এইভাবে। আর যেন এটা মসৃণ হয় সেদিকটাও ধ্যান দেবেন। এইভাবে একটা একটা করে সব বানিয়ে নিলাম আর প্লেটে সব রেখে দিয়েছি। দেখুন ওটা রইল, আমি দশ মিনিট ফ্রিজে ওটা রেখে দেব, তারপরে আমি ওর কাজটা দেখাবো। এদিকে ছ পিস ব্রেড নিয়েছি, ধারগুলো কেটে নিচ্ছি। তারপরে এগুলোকে খুব ভালোভাবে বেলে নিতে হবে, পাতলা করে বেলে নিতে হবে। আর এই যে ধারগুলো রয়েছে ব্রেডের, এগুলোকে ব্রেড কাম বানিয়ে নেব। খুব ভালোভাবে চেপে চেপে পাতলা করে বেলে নেবেন, যেন মোটা না থাকে। সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এবার চারধারে একটু পানি অ্যাপ্লাই করে দিচ্ছি আর মাঝখানে আমি পুরটা দিয়ে দেব। একটুখানি পুর নেব, বেশি নেব না। আর হাতের সাহায্যে একটু মসৃণ করে নিয়ে একটু লম্বা করে নিলাম।
লম্বা করে নিয়ে আমি এইভাবে মুখটাকে মুড়ে দিলাম আর আঙুল দিয়ে চেপে চেপে এটাকে খুব ভালোভাবে সেট করে দিলাম, যাতে এটা বেরিয়ে না আসে ভাজার সময়। দেখুন হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার চলে যাই ব্রেড রোল বানানোর জন্য। একটা ডিম নিয়েছি, ব্রেড ক্রাম নিয়েছি, ময়দা নিয়েছি। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নেবার পর আমি যে ব্রেড রোল বানিয়েছিলাম প্রথমে ময়দাতে কোটিং করে নেব। এইভাবে খুব ভালোভাবে কোটিংটা করবেন। তারপর ডিমে দিয়ে দেব। অতিরিক্ত ময়দা যেন রয়ে না যায়, একটু ভালো করে ঝেড়ে নেবেন। আর ডিমেতে দিয়ে কাঁটা চামচের মাধ্যমে হালকা হাতে এইভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেবেন। তারপরে ব্রেড ক্রামে দিয়ে এইভাবে কাঁটা চামচের মাধ্যমে উল্টে পাল্টে নিয়ে নেবেন। দেখুন আমার হয়ে গেছে। আমি প্লেটে সবগুলো তুলে নিচ্ছি। সব রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। গ্যাসে একটা প্যান বসিয়েছি, তাতে সাদা তেল দিয়েছি। মাঝারি আঁচে তেলটাকে গরম করে নিয়েছি আর মাঝারি আঁচে ব্রেড রোলগুলোকে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে হাত দেব না, প্রায় তিরিশ সেকেন্ডের মতো। তারপরে আমি কাঁটা চামচের মাধ্যমে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো ফ্রেন্ডস, খেতে খুবই সুস্বাদু হয়েছে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন। আর প্রচুর পরিমাণে আপনারা এটাকে স্টোরও করে রাখতে পারেন। ব্রেড ক্রাম মাখানোর পর আপনারা ফ্রিজে দশ মিনিট রাখবেন ডিপ ফ্রিজে, তারপরে এয়ারটাইট বক্সে পুরে রাখবেন। সারা মাস থাকবে, কিছুই হবে না। এবারে এগুলোকে মাঝারি আঁচে আমি ভেজে নেব আর কাঁটা চামচের মাধ্যমে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। প্লেটে সব নিয়ে নিলাম আর টমেটো সস দিয়ে পরিবেশন করব, সাজিয়ে নিলাম। আওয়াজটা শুনলেন কতটা খাস্তা হয়েছে। আমি খেয়েও দেখাবো, তার আওয়াজটাও আপনারা শুনুন। বুঝতেই পারছেন কতটা খাস্তা আর ভিতর থেকে কতটা জুসি হয়েছে। তো এই রমজান মাসের ইফতারিতে অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন আপনাদের লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে এই মতো রইল, আল্লাহ হাফিজ।